তাদের মত রেখেছে।
দেখুন, আমি আমার বক্তব্য রেখেছি দলের সাধারণ সম্পাদক হিসেবে। আমি যতটুকু মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি, জানি, ছোটবেলা থেকে দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় বয়কট, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সরিয়ে দাও, হাঁটিয়ে দাও, এই রাজনীতির এই রাজনীতিতে উনি বিশ্বাসী নন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই রাজনীতিতে বিশ্বাসী হতেন, তাহলে আজকে যারা এইসব কথা বলছেন তাদের মধ্যে অনেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সময় সময়ে আক্রমণ করেছেন, তাহলে তারাই দলে ফিরতে পারতেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রতিহিংসা পরায়ণ হতেন, তাহলে এত সংবাদ মাধ্যম যারা তৃণমূলের বিরোধিতা করেছে, সেই সংবাদ মাধ্যমগুলোই আজকে সরকারি বিজ্ঞাপন পাচ্ছে, তারা তো পেত না। আমরা বয়কটের রাজনীতিতে বিশ্বাসী নই, আমি এতটুকু বলতে পারি। বাকি দলনেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি অন্য কোনো সিদ্ধান্ত বা সাজেশন নেয়, তার সিদ্ধান্ত শিরোধার্য।
এটা কোনো দলীয় সিদ্ধান্ত নয় এখন পর্যন্ত।
একেবারেই নয়। বয়কটের রাজনীতি তৃণমূল করে না। আপনি আমাকে যদি আক্রমণ করেনও, আমি শেষ রক্তবিন্দু পর্যন্ত, এই আমাকে যারা ভোট দিয়েছে তারা যেমন আসছে, যারা ভোট দেয়নি তারাও আসছে। আমি জিজ্ঞেস করছি রেজিস্ট্রেশনের সময়, আরে কোন পার্টিকে ভোট দিয়েছো ইলেকশনে, জিজ্ঞেস করুন তো। এখনো পর্যন্ত প্রায় তিন লাখ রেজিস্ট্রেশন হয়েছে। আমাকে যারা ভোট দিয়েছে আমি যেমন তাদের সংসদ, যারা দেয়নি তাদেরও সাংসদ। এই রাজ্য সরকার সবার, আমরা বয়কটের রাজনীতি করব কেন? কেউ ভুল করেছে, আরে মানুষ তো প্রমাণ করে দিয়েছে। আরজি করের ঘটনার পর বা ইলেকশন হয়েছে, মানুষ প্রমাণ করে দিয়েছে কে ঠিক কে ভুল। একটা রাজনৈতিক দল, নেতা, সরকার, তার মাপকাঠি কি? জনসমর্থনের মাপকাঠি তো নির্বাচন। মানুষ কি ঠিক মনে করেছে? এবং এরকম তো নয় যে নির্বাচনটা হয়েছে সব এক জায়গায় হয়েছে, একটা হয়েছে নৈহাটিতে, একটা হয়েছে আপনার হাড়োয়ায়, একটা হয়েছে মেদিনীপুরে, একটা হয়েছে ওই জঙ্গলমহলের তালডাংরায়, একটা হয়েছে আপনার মাদারিহাটে, যেখানে কোনো দিন আমরা জিতিনি, প্রথমবার জিতেছি দল তৈরি করার পর থেকে। এই মানুষ দুহাত তুলে আশীর্বাদ দিয়েছে, একদম জলপাইগুড়ি থেকে শুরু করে বাঁকুড়া থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে সুদূর উত্তর চব্বিশ পরগনা নৈহাটি অবধি মানুষ প্রমাণ করে দিয়েছে। কেউ যদি কোনো রকম কোনো প্রতিবাদ করে থাকে সেটা তার ব্যক্তিগত অধিকার, সবাই স্বাধীনচেতা মানুষ, আমরা কেন বয়কটের রাজনীতি করতে যাব? কিন্তু আমি এটাও বলেছি যে অনেকে ভাবছে যে আমাকে ডাকা হচ্ছে না মানে তৃণমূল বয়কট করিয়েছে। তৃণমূল যেমন বয়কটের সিদ্ধান্ত বা বয়কটের রাজনীতি করে না, ঠিক তেমনি আমি আমার পাড়ায় কাকে ডাকবো, কাকে দিয়ে মঞ্চ বাঁধাবো, আয়োজক হিসেবে বা অনুসূচক হিসেবে এই সিদ্ধান্ত আমার। আরও আট দশ দিন ফিজিওথেরাপি চলবে, তারপর যদি কোনো রকম ইমপ্রুভমেন্ট না হয় তাহলে আমরা বড় স্পেশালিস্ট ডাক্তারের সাথে কথা বলে যাতে সে নিজের পায়ে হাঁটতে চলতে পারে তার ব্যবস্থা করব। আমি চেষ্টা করেছি এবং আমার পুরো সহকর্মী সহ ডাক্তারদের পুরো টিমকে অনুরোধ করেছি যে যারাই আসছে আমরা চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর এবং কাউকে যাতে খালি হাতে না ফিরতে হয়, এটা আমাদের সবার কর্তব্য। ডাক্তার আর জনপ্রতিনিধিদের মধ্যে একটা সিমিলারিটি হচ্ছে আমরা মানুষের জন্য কাজ করি। ডাক্তার যেমন মানুষকে প্রাণ দেয়, ডাক্তার যেমন মানুষকে সুস্থ করে তোলে, জনপ্রতিনিধিরও কাজ মানুষের পাশে বিপদে আপদে দাঁড়ানো। সেই কারণেই আমরা একটা নাম দিয়েছি sevashray. সেবার মাধ্যমেই মানুষকে আশ্রয় প্রদান করা। আজকে ফলতায় প্রায় চোদ্দ দিনের মাথায় প্রকল্পটা শুরু হয়েছে দু তারিখ, দশ দিন ডায়মন্ড হারবারে হয়েছে, আজকে ফলতার চতুর্থ দিন। আমি প্রত্যেকটি বিধানসভায় যেহেতু কয়েকটি ক্যাম্প আমি ভিজিট করব বলেছি, আজকে আমি ফলতায় এসেছি। আবার বাইশ তারিখ থেকে বিষ্ণুপুরে শুরু হবে, তারপর মেটিয়াবুরুজে হবে, তারপর সাতগাছিয়ায় হবে, তারপর বজবজে হবে, শেষে মহেশতলায় হবে এবং তারপর ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি মেগা ক্যাম্প আমরা অর্গানাইজ করছি, যেখানে প্রত্যেকটি ক্যাম্পে আবার পাঁচ দিন ডাক্তাররা থাকবে, সেখানে ফলো আপ সেশন হবে এবং শুধুমাত্র সেটা বিধানসভা ওরিয়েন্টেড নয়, এই পাঁচ দিন একসাথে যত বিধানসভা রয়েছে ডায়মন্ড হারবারের অধীনে, এই সাতটি বিধানসভায় দুশো আশিটা ক্যাম্পে একসাথে পরিষেবা দেওয়া হবে ওই পাঁচ দিন, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। এরপরে আপনাদের জন্য যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
মাননীয় সাংসদ, একটা প্রশ্ন করব যে sevashray প্রকল্প বিগত দশ দিন ধরে গোটা রাজ্যে একটা নতুন দিক নির্দেশ করেছে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে। খুব কাকতালীয় ভাবে হলেও এটা সত্যি যে যে সময় sevashray চলছে এবং তার আশ্রয়ে বহু মানুষ আসছেন, ঠিক সেই সময় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা আবারও একটা প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে। আরজিকর কাণ্ড আমরা দেখেছিলাম, এবার হচ্ছে স্যালাইন কাণ্ড এবং পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস বলে একটি কোম্পানি এবং সেই স্যালাইন ব্যবহার, তা নিয়ে প্রসূতি মৃত্যু এবং তাকে ঘিরে আবারও রাজ্যের স্বাস্থ্য দপ্তর তার পরিষেবা তা নিয়ে প্রশ্ন এবং রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি স্বাস্থ্য
না, এটা কম্প্যারিজন করা ঠিক না আমি মনে করি, তার কারণ আমি আমার সামর্থ্য সীমাবদ্ধ ক্ষমতা অনুযায়ী যতটুকু জনপ্রতিনিধি হিসেবে করা উচিত আমি করছি। রাজ্য সরকার বিগত তেরো বছরে, চোদ্দ বছরে, দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর আপনি যদি দেখেন, আপনি যে বলছেন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা প্রশ্নচিহ্নের মুখে, এটার সাথে আমি একমত নই। কটা মেডিকেল কলেজ হয়েছে, কটা সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে, বিনামূল্যে চিকিৎসা হচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে এবং এই যে Swasthya Sathi card, no questions asked, কেন্দ্র সরকারের যে প্রকল্প আয়ুষ্মান ভারত, যেখানে একাধিক শর্ত রয়েছে, আপনার হাতে মোবাইল ফোন থাকলে, স্মার্টফোন থাকলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না, বাড়িতে চার দু চাকা থাকলে, মোটরসাইকেল থাকলে পাবেন না, ফ্রিজ থাকলে পাবেন না। আমরা স্বাস্থ্যসাথী কার্ড সবাইকে দিয়েছি, জাতি দলমত জাতি দলমত বর্গ বর্ণ ধর্ম নির্বিশেষে। কোথাও একটা ঘটনা ঘটলে সেটা অত্যন্ত দুঃখজনক। রাজ্য সরকার তার তার তরফ থেকে অবস্থান স্পষ্ট করেছে, তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তদন্ত চলছে। যদি কারোর গাফিলতি এখানে পাওয়া যায় তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। এবং আমরা এগুলো আগেও করেছি, দলমত নির্বিশেষে প্রশাসন ব্যবস্থা নিয়েছে। আপনারা এটা দেখেছেন যে বিরোধী রাজনৈতিক দলের কাউকে ফাঁসাতে হবে। আমি সিবিআই এর অফিস থেকে বেরিয়ে একদিন বলেছিলাম যে জটায়ুর তদন্ত আগে থেকে ঠিক করে নেয় এই লোকটাকে ফাঁসাতে হবে, তারপর তদন্ত প্রক্রিয়া শুরু হয়। আর আমাদের তদন্ত তদন্তের মতো চলে, যদি কারোর যোগসাযোগ থাকে, যেমন মালদার ঘটনাটায়, দুলাল সরকারের ঘটনাটায় তৃণমূলের একজন গ্রেফতার হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী। সে রাজ্যের মুখ্যমন্ত্রী, আর গ্রেপ্তার হচ্ছে একজন তৃণমূলের পদাধিকারী। কোনোদিন দেখাতে পারবেন চৌত্রিশ বছর সিপিএম এর আমলে কোনো সিপিএম এর নেতা গ্রেপ্তার হয়েছে? কোনোদিন দেখাতে পারবেন উত্তরপ্রদেশে দু হাজার সতেরো সাল থেকে আট বছর বিজেপি ক্ষমতায়, বিজেপির কোনো নেতা গ্রেফতার হয়েছে? কোনোদিন দেখাতে পারবেন বিজেপি প্রায় তিন দশ দু দশকের বেশি ক্ষমতায় গুজরাটে, কেউ দেখাতে পারবে যে বিজেপির কোনো নেতা গ্রেপ্তার হয়েছে? আমরা তদন্ত তদন্তের মতো রাজ্য পুলিশ প্রশাসনকে মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন যে তদন্ত তদন্তের মতো এগোবে। যদি কেউ কোনো রকম ভুল করে, কোনো রকম।